লন্ডনে স্বাধীনভাবে বক্তব্য দিতে পাওয়া যায় আর আরব দেশগুলিতে স্বাধীনভাবে বক্তব্য দেওয়া যায় না কঠিন আছে দুবাই খুব শক্ত নীতির দেশ দুবাইয়ে বিমানবন্দর থেকে নামলে বাঙালি দড়িয়ে গিয়ে আমাকে বলে তাড়াতাড়ি জুব্বা পরেন লঙ্গি দেখা গেলে জরিমানা হবে তেম বললাম আল্লাহর নবী লঙ্গি পরেছেন জরিবানা হোক তো দেখা যায় মানে দুবাইয়ের অবস্থা এ ব্যাপারে খুব শক্ত আর লন্ডনের সামাজিকতা খুব সুন্দর একজন আর একজনের সহযোগিতায় আছে তবে তারা কুকুর প্রিয় মানুষ তবে তারা টয়লেটে পানির ব্যবস্থা রাখেনি পেশাব পায়খানার পরে টিস্যু ব্যবহার করে আসতে হয় এটা খুব কঠিন তারা রাসুল সাল্লা বিরোধিতা করে সামাজিকতা রাসুলের কাছ থেকে নিয়েছে বাকিগুলি না করে দিয়েছে রাসুলের লন্ডনে স্বাধীনভাবে বক্তব্য দিতে পাওয়া যায় আর আরব দেশগুলিতে স্বাধীনভাবে বক্তব্য দেওয়া যায় না কঠিন আছে সরকারিভাবে যে নিয়ম করা আছে সেটাই করতে হবে তুলনামূলক নীতিগতভাবে আরব আমিরাত দেশগুলি কঠিন তুলনামূলকভাবে লন্ডন চলাফেরাই সহজ একই ব্যক্তি মসজিদের এমাম ও মাজ্জেন হতে পারবে কি না থাকলে হবে যে ব্যক্তি মোয়াজ্জেন সে ব্যক্তি এমাম হবে বর্তমান ট্রেনজেন্ডার শিক্ষার ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বলুন শরীফ থেকে শরীফ বর্তমান শিক্ষার উপরে যে বই লেখা আছে সেটা হলো শিক্ষা বনাম জাহেলিয়াত আজকেও আছে আমরা নিজেরা বই বের করছি বিশেষ করে বাংলা পঞ্চম পর্যন্ত ষষ্ঠ সপ্তম পর্যন্ত রেডি আছে বাকি সব বের করব ইনশাল্লাহ আর সব সিলেবাস নিয়ে আমরা যে সব বই লিখেছি তার একটা বইয়ের নাম শিক্ষা বনাম জাহেলিয়া এই নীতিতে পুরুষ নারীর নীতিতে নারী পুরুষ পুরুষই নারী আর এটা একটা মধ্যম লিঙ্গের মানুষ এইটা একটা নোংরামি আসলে দুঃখিত আমরাই যদি সচেতন না হই তাহলে তো এক শ্রেণীর মানুষ সুযোগ নিয়ে আছে আমাদেরকে পশু প্রাণী করতে চাই সেটাই আমাদের অবস্থা এখন যা আমরা বুঝছি আমরা জানি পৃথিবীতে কোরআনের সর্বপ্রথম আয়াত নাজিল হয় সোরা আলাকের প্রথম আয়াত কিন্তু এ আয়াতটি কোরআনের প্রথমে না থেকে কোরআনের ছিয়ানব্বই সোরাই কেন রাসুল বলেছেন এই জন্য বেশিরভাগ সময় প্রসাব করতে গেলে ডান হাতে লজ্জায় স্থান ধরতে হয় বাম হাতে ধরলে অনেক অংশে প্রবল চাপে কাপড় নষ্ট হয়ে যায় সেটা ভিন্ন কথা বাম হাতেই ধরতে হবে বাম হাত নাই তো ডান হাত বাম হাতেই ধরতে হবে এটাই আদেশ এটাই পার্থক্য হচ্ছে ইহুদি খ্রিস্টানদের সাথে যখন ইহুদি খ্রিস্টান সালমান ফার্সিকে বললেন আরে তোমার নবী নাকি বড় মানুষ পেশাব পায়খানার কথা শিখায় ছি এটা কথা হলো এত বড়ো মানুষ কীভাবে পেশাব করতে হবে সেটা শিখাবে আবার পেশাব করলে মহিলা মানুষের মতো পেশাব করে সামনের দিকে ঘেরে রাখে এখন কথা তখন সালমান ফার্সি বললেন জি আমাদের নবী পেশাব পায়খানার কথা বলেন তিনি বলেছেন কেবলা হিসাব করে পেশাব পায়খানা করতে হবে তিনি বলেছেন পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে তিনি বলেছেন পানি না থাকলে ঢেল দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে তিনি বলেছেন বাম হাত দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে বাম হাতে লজ্জায় স্থান স্পর্শ করতে হবে ডান হাতে নয় তিনি বলেছেন হাড় হাড্ডি দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না তিনি বলেছেন গোবর দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না এক টানা এগুলি বললেন সালমান ফারসির রাসুলের সামনে মাঝাবী মসজিদে মাগরিব সলাতের পূর্বে দূরে সলাত আদায় করার সময় দেয় না এখন দেয় না তো কী করবেন সম্ভবপর মসজিদ এড়িয়ে চলেন মাগরীবের আজানের পরে দীরেকাত সলাত সম্ভবপর পড়ার চেষ্টা করবেন স্ত্রী সহবাসের সময় দোয়া পড়তে ভুলে গেলে সহবাস চলাকালীন দোয়া পড়ার বিধান আছে কি পড়বেন কোনো সমস্যা নেই একদল আলেম বলেছে আসরের সলাত একাকি হলেও আউয়াল অত্তে আদায় করতে আর একদল বলেছে জামাতের সাথে দেরি করে প্রথম অত্বেই পড়তে হবে একাই হলেও এটাই ঠিক একজন ব্যক্তিকে কসর করতে হলে কতটুকু দূরত্ব দূরত্ব নেই দূরত্বের পরিমাণ নেই বাড়ি থেকে যখন বের হচ্ছে তখন যদি নিজেকে মনে করে মোসাফির তাহলে বাড়ি থেকে বের হয়ে যেখানেই টাইম হবে সেটা দুবলা গাড়িতে হোক আর সেটা আপনার নয় মাইলে হোক আর সেটা আপনার শেরপুরে হোক আর না হলে যমুনা ব্রিজে হোক যেখানেই হোক না কেন বাড়ি থেকে বের হওয়ার পরে সলাতে টাইম হলেই কসর করবে কোন কোনো হাদিসে আছে তিন কিলোমিটার কোনো হাদিসে আছে নয় কিলোমিটার কোনো হাদিসে আছে আঠারো কিলোমিটার কোনো হাদিসে আছে সাতশো আটচল্লিশ কিলোমিটার এক এক হাদিসে এক এক রকম এসেছে তার মানে দূরত্ব হিসব নয় হলো মোসাফির হিসাব যখন ওর বের হওয়াটা প্রমাণ করছে যে এ সফরে বের হচ্ছে তো কেউ দুবলা গাড়ি গেলে সফর বলে কি যখন ঢাকা যায় তখন একটু ব্যাগট্যাগ গোছাই এটার নাম সফর ইব্রাহিম আলী কে কি জাতির পিতা জাতির পিতা তো আলম আদম আলাইসালাম ইব্রাহিম আলী ইসলাম হলেন ধর্মীয় নীতি মাঝাব আদর্শ শিষ্টাচারের পিতা রুকু পেলে রাকাত হিসাব গণ্য হবে জি সুরভ ফাতেহা হয়নি যে সুরভ ফাতেহার স্থান নয় এজন্য কেউ যদি সময় পেয়েছে সুরা ফাতেহার তখন পড়েনি তার সলাৎ হবে না যেহেতু আল্লাহর নবী রুকুকে রাকাত বলেছেন কাজে রুকুই রাকাত এ কথাই ঠিক সুরভ ফাতেহা হয়নি যে সুরভ ফাতেহার স্থান নয় এই জন্য হয়নি আস যেটুকু পারলো সেটুকু পড়বে এখন শুরু করেছে দুই একটা আয়াত গেছে এমাম চলে গেছে এর ছেড়ে চলে যাবে সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি কত বলবেন সাত ভাগে কুরবানি নেই ঠিক সাত জন আছে একটা পরিবারে একটা গরু ছাগল জবাই করেন এসব প্রতারণায় পড়িয়েন না শাইখ হস্তমৈথুন করলে কি ক্ষতি হয় কাবিরা গুনাহ হয় হস্তমথনের পথ অবলম্বন করুক না কেন যে কোনো মাধ্যম দিয়ে নারী পুরুষ উভয় মহাপী আমি ফজরের নামাজ মসজিদে কম এত সময় নাই আমার কাছে রাত অনেক হয়ে গেছে কত বাজে কয়েক মিনিট তো বারোটাই শেষ করতে চেয়েছিলাম অনেক সময় আমাকে মনিব দেহের অন্য অন্য প্রাণীর ছবি আঁকতে হয় মানব দেহের উঠেছে শেখ আপনি ব্রিকুষ্টিয়া মাদ্রাসায় আসেন না কেন নিয়ে যাও আমি তো যেতে চাই কেন যে নিয়ে যাও না তা তো আমি বলতে পারি না ব্রিকুষ্টিয়ার প্রথম যে ইঁটটা গাড়া আছে ওটা তো আমার হাতের কেন যে আমি যাই না সেটা তো আমিও বুঝতে পারি না আমি তো যেতে চাই আল্লাহ কবুল করুক আল্লাহ মোসালামের যুগে বনে ইসরায়েলের কোন এক নবী আল্লাহর কাছে দোয়া করে মৃত ব্যক্তির সাথে কথা বলেছেন জি না মিথ্যা কথা অজু ছাড়া কোরআন ধরে পড়া যাবে যাবে আয়েশা জিয়া তালা নায় আল্লাহ নবী বলেন ইসলাম হাজ তুমি তো এখন ঋতুবতী হাজিরা যা করছে তাই করো তো হাজিরা কোরআন পড়ে পড়ো হাজিরা তাসবি পড়ে পড়ো হাজিরা জিকির করে করো হাজিরা বলে আল্লাহ লাভবাই তুমিও বলো তুমি কি করতে পাবা না তফ করতে পাবা না আর তুমি আদায় করতে না এ দুইটা নিষেধ ওস্তাজি আপনার নামে অনেকে বলে কি সালাফিয়া মাদ্রাসার জন্য জোর করে জমি দখল ও কিনা জমি তো যেই জমি বিক্রি করেছে তার ছেলে আবার সেই জমি বিক্রি করতে চাচ্ছে তো সেটা কেমন করে হবে প্রাচীর দেওয়া আছে তখন বলছে যে জমি দখল করেছে তো জমির বিষয়টা যে কত জটিল সেটা তো আমাদের জানা ছিল না এখন প্রতিষ্ঠানের খাতিরে জমি কিনতে হচ্ছে যার জন্য এগুলো দেখা যাচ্ছে আমি জীবনে কোনোদিন মানুষের ক্ষতি করা প্রয়োজন মনে করি না করিও নি করবও না ওরা বুঝতে চায় না ওরা দেড় লক্ষ টাকা শতক জমি দশ লক্ষ টাকা শতক বিক্রি করছে জামিয়ে সালাফের কারণে তো যেখান থেকে সুবিধা পাচ্ছে তাদের বক্তব্য বদনাম করবে এটাই ঠিক তারা আসলে করতো না এক শ্রেণীর হুজুর বলছে যে যে কোনো মূল্যে জামিয়া সালাফের কাজ ঠেকাতে হবে আবার তারা বলছে যে আপনারা এই চলে গেলে তো আর একটা হুজুর আসবে তো ওরাও বোকা মানুষ আর যে হুজুর এসব প্রস্তাব দিচ্ছে সেও বোকা মানুষ ও জানে জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জে প্রায় দেড় হাজার শতক জমি কিনা আছে সব নেবরাসের নামে কিনা আছে নেবরাস একটা সরকার অনুমোদিত অলাভজনক ফাউন্ডেশান যার সভাপতি আমি যার জেনারেল সেক্রেটারি আমার ছোট ভাই মোস্তফা কামাল তো জোর করে দখল করে কী করবে দেড় হাজার শতক প্রায় জমি কিনা আছে সব নেবরাসের নামে আছে তো বিরোধীতে করে যতদিন টিকে চলছে এক সময় থাকবে না ইনশাল্লা এক ব্যক্তির দুই হাতই নেই কিন্তু সে ব্যক্তি অজু করবে কিভাবে অজু করা লাগবে না অজু তার করা লাগবে না যদি কেউ থাকে তাহলে মাটি দিয়ে তার মুখমণ্ডলটা মাছা করে দিবে দাঁড়িয়ে থাকিয়া জুমার দিন দুই আজান দেওয়া উসমানের আজানটি চালু করেছেন তাহলে কি ওটা উসমানের উসমানকে বেদাত বলবেন বেদাতই বলবেন কেন ইজতেহাত করলে বিদাত হয় এখন তো মাইকে আজান হচ্ছে ওই ইজতেহাদের এখন প্রয়োজন নেই তো রাসুলেরটাই দিবেন তুমি ব্যাকা টেড়া হয়ে যাও কেন এটি কি তুমি সেই সময় এখনও পেয়েছ যে যে হাই স্কুলের মাঠে আমি বক্তব্য দিচ্ছি যেটা জোর করে যেটা করবে সেটাই করে নিবা সেই দিন আর নেই জোর করে কিছু করতে চায় না তোমার ডেমাজানি স্কুলের অবস্থা আমার খুব মনে পড়ে শেখ সৌদি আরবের এক ছেলে বলেছে তারপরে কি করে আমাদের বিষয়ে যে যাই বলুক মানুষ কিছু বলতে পারে মানুষ তো আলবাণীকেও গালি দিচ্ছে অথচ আটশো বছরের মধ্যে আলবানির চেয়ে কোনো বড় মওলানা জন্ম দেয়নি নেয়নি আটশো বছরে ইবনো হাজার আজ পরে সবচেয়ে বড় মৌলান হল নাসির উদ্দিন তো ল কি তো গালি দিচ্ছেই আমাকে দিতে পারে আমার ফতোয়া ভুল বলতে পারে বলাই স্বাভাবিক তবে আমার ফতোয়ার স্বাভাবিক আরও পাঁচজনের ফতোয়াতে একটু পার্থক্য আছে এই জন্য যে আমি ছাব্বিশ বছর থেকে নিজে হাতে ফতোয়া লিখি আর ছয় বছর থেকে ফতোয়া বোর্ড আমি পরিচালনা করি আমার সামনে প্রত্যেক মাসে বড় বড় বিদ্যান বারো জন বসে থাকেন যে আমার ফতো আর আর একজনের ফতো একরকম হতে পারে না আর যেই বলছে সে পড়তেই জানে না বলার কাজ তো বলছে যারা এরকম অহংকার করেছে তাদেরকে আমি বারো বছর পড়াতে চেয়েছি সে যেখান থেকে আসুক না কেন ওর ঘুঘুরা তুলে দেবো আমি একটু আসুক না মাঠে একটা বাক্য বক্তব্য দেখ না মাঠে মানুষের সামনে দুটা ফতোয়া মানুষের সামনে দেখ না কেমন মায়ের বেটা আছে ওকে তো বলেছি আমি যে তোমাকে আমি বারো বছর পড়াবো এক যুগ এক যুগ তুমি যেখান থেকে পড়ে আসো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পড়ে আস ষোলো বছর পড়েছি পড়ার পর থেকে বোখারি পড়ে আজ পর্যন্ত চৌত্রিশ বছর থেকে শিক্ষকতা করি অষ্টআশীর আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে শিক্ষক অষ্টআশীর আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে শিক্ষক নব্বই সাল থেকে বক্তব্য দিই জাতির সামনে আর ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি তোমার বিদ্যা বেশি আমার চর্চা বেশি তুমি মাঠে নেমেই দেখো শুক্রিয়া জজা কমুল্লা খান অমুসলিম পাগল কি জান্নাতে যাবে না বাল্য অবস্থায় যেসব ছেলে মেয়ে মারা গেছে অমুসলিম তারা জান্নাতে যাবে বড় হওয়ার পরে যারা ইসলাম কবুল করেনি তারা জান্নাতে যাবে না কাউকে আল্লাহ জান্নাতে দেন তার ব্যক্তিগত ক্ষমতা সেটা ভিন্ন কথা খায়ের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আজকের আলোচনা মেনে চলার তৌফিক দান করো এই প্রতিষ্ঠানটাকে তুমি কবুল করো তোমার দরবারে এই জড়লো দাবি দেওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম শুভনাকাল্ল বেহাম দেখা আসাদুল্লাহ আল্লাহিল্লান দাস্তাক ফেরো কত বেলেক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ